শনিবার সকাল আটটায় মঞ্চের স্থায়ী শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন মঞ্চের সদস্য সদস্যরা। এরপর অমর একুশের তাৎপর্য, ভাষা আন্দোলনের ঐতিহাসিক প্রেক্ষাপট এবং বর্তমান প্রজন্মের মধ্যে মাতৃভাষা চেতনা জাগরণের প্রয়োজনীয়তা নিয়ে বিস্তারিত আলোচনা করেন মাতৃভাষা ঐক্য মঞ্চের সভাপতি সীমান্ত ভট্টাচার্য এবং কোষাধ্যক্ষ জয়ন্ত কুমার দাস। তারা বলেন, একুশের চেতনা শুধু অতীতের স্মৃতি নয়, বরং বরাক উপত্যকার ভাষা সংস্কৃতি রক্ষা ও প্রসারের জন্য অব্যাহত সংগ্রামের প্রেরণা। এদিনের অনুষ্ঠানের এক বিশেষ অংশে নূপুর নৃত্য কেন্দ্রের সাতজন প্রতিভাবান নৃত্যশিল্পী ও মাতৃভাষা ঐক্যমঞ্চের সদস্য অনিকেত বড়ুয়াকে মাতৃভাষা ঐক্যমঞ্চের পক্ষ থেকে স্মারক সম্মাননা প্রদান করা হয়। এই সম্মাননা স্থানীয় সাংস্কৃতিক অঙ্গনে তাদের অবদানের স্বীকৃতিস্বরূপ দেওয়া হয়েছে। নৃত্যশিল্পীরা মাতৃভাষা ও সংস্কৃতির প্রচারে নাচের মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন। অনিকেত আসাম সরকারের চাকুরিতে নিযুক্ত পাওয়ায় তাকে সম্মানিত করা হয়। নৃত্যশিল্পীরা গত জানুয়ারি মাসে ছত্তিশগড়ে আন্তঃরাষ্ট্রীয় অনুষ্ঠানে অংশ নিয়ে স্বর্ণহার সহ দেশের বিভিন্ন স্থানে ও বিদেশে গিয়ে অনুষ্ঠানের সুযোগ লাভ করেছে। এই অনুষ্ঠানে উপস্থিত সকলে একুশের অমর গান পরিবেশন করে এবং ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানান। মাতৃভাষা ঐক্যমঞ্চের এই উদ্যোগ বরাক উপত্যকায় ভাষা সচেতনতা বৃদ্ধি এবং সাংস্কৃতিক ঐক্যকে আরও মজবুত করবে বলে আশা করা হচ্ছে। সন্ধ্যা পাঁচটা ত্রিশ মিনিটে স্থায়ী শহীদ মিনারে প্রদীপ প্রজ্বলনের পর অনুষ্ঠানের সমাপ্তি হবে।
সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশ ফেব্রুয়ারি পালন করার জন্য মঞ্চের তরফ থেকে আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আমাদের প্রোগ্রাম, আমাদের কার্যক্রম অন্যান্য বছরে অনেক বিশালভাবে থাকতো, কিন্তু বর্তমানে আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকায় আমরা সংক্ষিপ্ত পরিসরে আমাদের একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করছি। তাই মাতৃভাষা, যার যার মাতৃভাষাকে আমরা সবাই শ্রদ্ধা করি। আসুন সবাই মিলে আমরা মাতৃভাষার জয়গান গাই। আমাদের মঞ্চকে আমরা সুন্দর এবং সুস্থভাবে সব সকল সদস্য সদস্যকে আমি সুদূর আমন্ত্রণ জানাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। মাতৃভাষা জিন্দাবাদ, একুশে ফেব্রুয়ারি জিন্দাবাদ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস জিন্দাবাদ, আব্দুল জব্বার রফিক সাহেব অমর রহো, আব্দুল জব্বার রফিক সাহেব অমর রহো,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে।
আব্দুল জব্বার রফিক সাহেব অমর রহে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস জিন্দাবাদ,
রফিক অমর রহে, অমর রহে। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলা ভাষা অমর রহে, বাংলা ভাষা অমর রহে, উধারবন্দ মাতৃভাষা।
অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে।
ঐক্যমঞ্চ জিন্দাবাদ, উধারবন্দ মাতৃভাষা ঐক্যমঞ্চ জিন্দাবাদ, বাংলা ভাষা অমর রহে, বাংলা ভাষা অমর রহে, একাদশ শহীদ অমর রহে, একাদশ শহীদ অমর রহে, একাদশ শহীদ অমর রহে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে।